আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমবায় অধিদপ্তরের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের অস্থায়ী বিদ্যুৎ ভিত্তিতে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে আবেদন চাওয়া হয়েছে। এখানে রয়েছে পরিদর্শক, পদের সংখ্যা 34টি, বেতন গ্রেড হচ্ছে 12। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। মহিলা পরিদর্শক, পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। প্রশিক্ষক, পদের সংখ্যা 16টি, বেতন গ্রেড 12, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ফিল্ড ইনভেস্টিগেটর, পদের সংখ্যা 19টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। কম্পিউটার, বেতন গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গণিত বা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি। সহকারী পরিদর্শক, পদের সংখ্যা 105টি, এটা বিশাল বড় নিয়োগ, বেতন গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হইলেই আবেদন করতে পারবেন। মহিলা সহকারী পরিদর্শক, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। সহকারী প্রশিক্ষক 11টি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 2টি পদ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে। ষাটলিপিতে 45-70, মানে বাংলায় 45 ইংরেজি 70 লাগবে। কম্পিউটার মুদ্রাক্ষর 25-30, বাংলায় 25 ইংরেজিতে 30 লাগবে। ড্রাইভার বা ফিল্ডম্যান ড্রাইভার 6টি পদ, বেতন গ্রেড 16, অষ্টম শ্রেণী পাঁচশো, হালকা ভারী যান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তাঁত সুপারভাইজার 5টি পদ রয়েছে, বেতন গ্রেড 16, সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউটে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কেশিয়ার পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 108টি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে 108টি পদ, বেতন গ্রেড 16, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমবায় পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে 20-20 গতি লাগবে। ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ, সহকারী ফিল্ম অপারেটর 2টি পদ, নৈশ প্রহরী 4টি পদ, অফিস সহায়কে 189টি পদ, আবারও বলছি 189টি পদ।
সমবায় অধিদপ্তরের আগে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। বয়স, সর্বোচ্চ বয়স 32। ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটের জন্য আলাদা শর্ত দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। আর আবেদন ফি নর্মাল যে সিস্টেম, আবেদন করার পদ্ধতি COOP space help space user ID space user ID send 1622 number. আর পিন নাম্বার আসলে আপনারা ইয়েস দিয়ে তারপরে হচ্ছে এটা সেন্ড করে দেবেন। এটার লাস্ট ডেট হচ্ছে আগামী মাসের 17 তারিখ এবং পরীক্ষা ফি পদ্ধতি সর্বশেষ পদ্ধতি 18, শেষ সময় হচ্ছে 17/4/2025 বিকাল 5টা পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।